অনেক পরিবর্তনের মাধ্যমে আমরা আজকের এই পৃথিবী পেয়েছি। এই পরিবর্তনের পেছনে অবদান আছে অনেক শাখার, তবে সবচেয়ে বেশি পরিবর্তন এসেছে বিজ্ঞানের হাত ধরে। এই পরিবর্তনশীল পৃথিবীকে সুন্দর করে সাজাতে বাংলাদেশের বিজ্ঞানীদের অবদানকেও ছোট করে দেখা যাবে না। কিন্তু এই প্রজন্মের কয়জনই বা তাদেরকে চিনি? বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলোতে বিভিন্ন অনুষ্ঠানে অনেক শিল্পী, রাজনীতিবিদদেরকে ডাকা হয়, কিন্তু দেশের আসল রত্ন যারা, তাদেরকে আমরা শিক্ষার্থীদের সাথে পরিচয় করাই না। এই ধরুন ডক্টর মাকসুদুল আলম, একজন বাংলাদেশি জিনতত্ত্ববিদ। ডক্টর শাহ এম ফারুক ক্ষতিকর ব্যাকটেরিয়া থেকে কিভাবে মারাত্মক কলেরা হয় তার কারণ আবিষ্কার করেছেন। ডক্টর আনিসুর রহমান স্পেকট্রোমিটার আবিষ্কার করেছেন। আরও অনেক বিজ্ঞানীদের অবদান রয়েছে। 5% শিক্ষার্থীও তাদের চেনে না, কিন্তু আপনি তাহসানের নাম বলে দেখেন 99.99% শিক্ষার্থী তাকে চেনে। ভার্সিটির সমাবর্তন অনুষ্ঠানে কোনো বিজ্ঞানীকে ডাকা হয় না। আমাদের শিক্ষার্থীদের যেটা অবশ্যই জানা প্রয়োজন, তা কেন আমরা তাদেরকে জানাচ্ছি না?